হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ নারকেল পটল রেসিপি। চলো এটা তৈরি করার জন্য আমি মিক্সিতে এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি, প্রায় তিন চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য কালো সর্ষে, দেবো সাদা সর্ষে, আর দিয়ে দেবো এক ইঞ্চির মতন আদার টুকরো। দিয়ে সামান্য জল দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট করে নেব। আমরা কিন্তু আদার্স কোনো মশলা ইউজ করব না এই রেসিপিতে। এবার কড়াইতে তেল গরম করে আমি পটলগুলো দেখো দু সাইড দিয়ে হালকা করে চিড়ে দিয়েছি এবং গাটাও হালকা করে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। এবার আমি দিয়ে দেবো হলুদ আর সামান্য নুন। নুনটা দিলে কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। প্রায় আমাদের সেভেন্টি পারসেন্ট ভাজা সমেতই পটলটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখো আমাদের পটল সিদ্ধ হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে। এগুলোকে তুলে দিচ্ছি। সেই তেলের মধ্যেই আমি এবার কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটুখানি কালো জিরে। অবশ্যই কালো জিরে দেবে, তাহলে টেস্টটা ভালো আসবে। আমি এবার যে নারকেলের পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম আর মিক্সটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার এটাকে সবগুলো মিশিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিট বারবার নেড়ে ছেড়ে কষিয়ে নেব। আমি দিয়ে দেবো রঙের জন্য হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, মিষ্টি। অবশ্যই মিষ্টিটা দেবে, কেন নারকেলের জিনিসটি মিষ্টিটা না দিলে কি টেস্ট উঠবে না। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে পাঁচ থেকে ছ মিনিট কষাবো। কষাতে কষাতেই দেখবে আমাদের নারকেল থেকে তেল বেরিয়ে এসেছে। তোমরা বুঝতেই পারছো, দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর কত সুন্দর একটা তেল বেরিয়ে এসেছে। মশলা যত ভালো কষানো হবে রান্নায় টেস্টও খুব ভালো আসে। দেখো তোমরা বুঝতেই পারছো। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটার সাথে ভালো করে দু চারবার একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো গরম জল। এখানে এক কাপের মতন আমি গরম জল, অবশ্যই গরম জল দেবে, কারণ নারকেল আছে বলে সেই কারণেই গরম জলটা অবশ্যই দিতে হবে। একটু নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। গ্যাস আস্তে দিয়ে দেখো দশ মিনিট বাদে আমাদের কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। আমি একটু খুলে দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। তাহলে কি এই যে নারকেলের সাথে যে একটা কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও অসাধারণ লাগে। আবার আমি ঢাকা দিয়ে ঝোলটাকে আমি শুকিয়ে দিতে চাইছি। দেখো আমাদের ঝোলটাও শুকিয়ে গেছে, একটা সুন্দর গ্রেভি এসে গেছে। অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে। এই রেসিপিটা না গরম ভাতের সাথে বলো, রুটি লুচি যে কোনো আইটেমের সাথে বলো অসাধারণ খেতে লাগে। তোমরা বাড়িতে আগে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.